আপনি কোন পলিটেকনিক থেকে আমাদের Trust Automation ট্রেনিং করার জন্য আসছেন?
Pabna polytechnic institute.
Pabna polytechnic. কার মাধ্যমে শুনে আমাদের প্রতিষ্ঠানে আসা?
আমরা ফ্রেন্ডরা আর কি সবাই মিলে আর কি খোঁজ নিয়েছিলাম যে কোথায় ভালো আর কি ট্রেনিং করায়। আমরা কোনো কোম্পানিতে যাই নাই যে কোম্পানিতে ভালো কাজ শিখতে পারবো না, তো ট্রেনিং সেন্টারে গেলে মোটামুটি সবগুলা কাজ।
হাতে ধরে কাজগুলো শিখতে পারবেন।
জি।
আদৌ কি শিখতে পারছেন আমাদের প্রতিষ্ঠানে আসার পর থেকে?
জি।
কি কি কাজ শিখেছেন বর্তমানে আপনি?
মোটর কন্ট্রোলিং আর এমনি সার্কিটের যে কাজগুলো ওগুলো আর কি।
সবই শিখছেন।
জি।
বর্তমানে কিসের কাজ করতেছেন আপনি?
বর্তমানে সিমেন্সের সিমেন্সের পিএলসির কাজ করতেছে।
পিএলসির কাজ করতেছেন। তো পিএলসির কাজ কেমন বুঝতেছেন আপনি?
পিএলসিটা এখন একটু মানে কম কম বুঝতেছি, মানে নতুন তো, প্র্যাকটিস করলে হয়তো হয়ে যাবে।
কিছুদিন প্র্যাকটিস করলে হয়ে যাবে। কি মনে করতেছেন, আপনারা তো ট্রেনিং এ আসছেন, এখনো তো দেড় মাস সময় আছে, এই দেড় মাসে আপনার কাজগুলো কমপ্লিট হবে কিনা?
জি ইনশাল্লাহ।
আশানুরূপ যে আপনার যে আশা নিয়ে আসছেন এখানে কাজ শেখার জন্য, আপনারা তো দেখলাম রেগুলার ক্লাস করছেন মোটর কন্ট্রোলিং, মোটর কন্ট্রোলিং এর কাজগুলো আপনারা কেমন পারেন?
মোটর কন্ট্রোলিং এর কাজটা একটু পারি, এই পিএলসিটা একটু দুর্বল আছে।
দুর্বল আছে, এটা প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে। আহ আপনাদের পলিটেকনিক থেকে বা পরবর্তীতে যারা আসবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি আমাদের পলিটেকনিক্যাল থেকে যারা আসবে তাদের বলতে চাই যে কত প্রতিষ্ঠানে কোম্পানিতে না গিয়ে কোনো ভালো প্রতিষ্ঠানে যাক, ট্রেনিং সেন্টারে এখানে আসুক, আমরা করতেছি এটা।
আপনারা তো শিখে স্যাটিসফাই।
জি।
তো আপনাদের শুনলেন যে পাবনা পলিটেকনিকে ইলেকট্রিক্যাল থেকে তারা দশ জন স্টুডেন্ট আমাদের প্রতিষ্ঠানে আসছে এবং সিভিল থেকে চল্লিশ জন স্টুডেন্ট আমাদের এখানে ট্রেনিং করতে আসছে। আপনারা যারা চাচ্ছেন যে সামনে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করবেন, আপনাদের জন্য Trust Automation Technology হতে পারে একটি বেস্ট প্রতিষ্ঠান। তাই ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করতে দ্রুত আমাদেরকে ইনবক্সে মেসেজ করুন। ধন্যবাদ।